হ্যালো এভরিওয়ান, আজ বলবো যৌন ক্ষমতা বৃদ্ধিতে মধু ও কালোজিরা খেলে কি হয়, কখন খেতে হবে, কিভাবে খেতে হবে, কতটা পরিমাণে খেতে হবে, কত দিন খেতে হবে, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। মধু এবং কালোজিরা আপনি যদি সঠিক নিয়মে খেতে পারেন তাহলে অবশ্যই আপনার মিলনের ক্ষমতা বাড়বে এবং আপনার স্ত্রী আপনাকে প্রাণ ভরে ভালোবাসবে। এই মধু এবং কালোজিরা মানবদের অনেক উপকারে আসে, যেই উপকারগুলো আপনাদের জানা দরকার, কারণ এই উপকারগুলো জানলে আপনারাও এই উপকারগুলো ভোগ করতে পারবেন। প্রথমে জানাবো কালোজিরা এবং মধু খেলে শরীরের জন্য কতটা উপকার, তারপর জানাবো মিলনের ক্ষমতা বাড়ানোর জন্য কিভাবে খাবেন কালোজিরা ও মধু। কালোজিরায় অনেক উপকার রয়েছে। এই কালোজিরা মানবদের বিভিন্নভাবে উপকার করে থাকে। এই কালোজিরা আপনার ঠান্ডা, রক্তচাপ, শরীরের দুর্বলতা আরও অনেক রকমের সাহায্য করে থাকে। কালোজিরা এমন একটি খাবার যেটা আপনারা সব রোগের জন্যই খেতে পারেন। এই কালোজিরা খাওয়ার কারণে মানুষের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং মানুষকে সুস্থ রাখে। তাই আপনারা প্রতিদিন চেষ্টা করুন কালোজিরা খাওয়ার জন্য। এই কালোজিরা আপনি চাইলে আপনার বাচ্চাদের খাওয়াতে পারেন, যার দ্বারা আপনার বাচ্চা অনেক হেলদি হবে। তাছাড়া মধুতেও অনেক উপকারিতা রয়েছে। এই মধু মানবদের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, আর এই মধু আপনার শরীরের দুর্বলতা অনেকটাই কমিয়ে দেয়। এই মধু আপনার যৌবন ধরে রাখতে সাহায্য করে। আপনার ষাট বছর হওয়ার পরও আপনি দেখবেন সুস্থভাবে হাঁটাচলা করতে পারছেন, কারণ এই মধু মানুষের শরীরের শক্তি ধরে রাখতে সাহায্য করে। এই মধু আপনারা চাইলে একজন গর্ভবতী মাকে খাওয়াতে পারেন। আপনি যদি আপনার গর্ভবতী স্ত্রীকে এই মধু খান তাহলে আপনার বাচ্চা এবং স্ত্রী সুস্থ থাকবে এবং শরীরের ক্যালসিয়াম বৃদ্ধি পাবে। অনেক সময় ছেলে এবং মেয়েদের হরমোনের সমস্যা দেখা দেয়। এই হরমোনের সমস্যার জন্য আপনারা মধু খেতে পারেন। মধুর উপকারিতাগুলো মানবদেহের জন্য অনেক দরকার, তাই আপনারা মধু খাওয়ার চেষ্টা করুন। তাছাড়া আমরা অনেকেই ঠিকমতো মিলন করতে পারি না, যার কারণে স্ত্রীর ভালোবাসা আমরা পাচ্ছি না। আপনি যদি এই মধু এবং কালোজিরা সঠিক নিয়মে খেতে পারেন তাহলে দেখবেন আপনার মিলনের ক্ষমতা বৃদ্ধি পাবে আর আপনার স্ত্রী আপনাকে প্রাণ ভরে ভালোবাসতে শুরু করবে। এই মধু এবং কালোজিরা আপনাদের এক মাস পর্যন্ত খেতে হবে, তাহলেই উপকারটি পাবেন। এই মধু এবং কালোজিরা অনেকেই একসাথে খায়, কিন্তু আপনি এই কাজটি করবেন না। আপনি প্রতিদিন সকালে খালি পেটে এই কালোজিরার পানি দিয়ে খেয়ে নেবেন। মধু আপনি রাতে ঘুমানোর আগে খেয়ে নেবেন। আর এই মধু খাওয়ার পরে পারলে একটু গরম গরুর দুধ খেয়ে নেবেন, তাহলে স্ত্রীর সাথে মিলনের ক্ষমতা বাড়বে বহুগুণ পর্যন্ত। আর একুশ দিন পর আপনারা মধু এবং কালোজিরা একদিন পর পর খাবেন, কারণ আপনাদের মিলনের ক্ষমতা যদি অনেক সময় ধরে হয় তাহলে আবার তখন দেখবেন এত সময় ধরে মিলন করতে ভালো লাগবে না, যার কারণে আপনি একদিন পর পর কালোজিরা এবং মধু খাবেন। আপনি যদি দেখেন একদিন পর পর খাওয়ার পরও আপনার মিলনের সময়টা অনেক বেশি হয়ে যায় আর এত সময় ধরে মিলন করতে আপনার ভালো না লাগে, তখন আপনি এক সপ্তাহ একবার খাবেন মধু এবং কালোজিরা।
সবশেষে আপনাদের একটাই কথা বলতে চাই, আপনাদের যেভাবে বলেছি সেইভাবেই খাবেন, তাহলে আপনাদের মিলনের ক্ষমতা বাড়বে এবং দেখবেন আপনারা পঞ্চাশ বছরের পরও সহবাসে লিপ্ত হতে পারবেন। এছাড়া মধু এবং কালোজিরা গর্ভবতী মায়ের জন্য অনেক উপকারী। আপনারা গর্ভাবস্থায় মহিলাদের এই খাবার খাওয়াতেই পারেন। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।